প্রিয় দর্শক, আজকের আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিটি মা বাবার জীবনে এমন সময় আসে যখন সন্তান মুখে মুখে তর্ক করে বসে। সেই মুহূর্তে রাগ, কষ্ট, অভিমান সবকিছু একসাথে এসে ভর করে মনে। কিন্তু মনে রাখবেন, সেই সময়ে আপনার ধৈর্য, বুদ্ধি এবং ভালোবাসার সবচেয়ে বড় পরীক্ষা হয়। যদি ভুল সিদ্ধান্ত নেন, সন্তানকে হারিয়ে ফেলবেন। আর যদি সঠিক সিদ্ধান্ত নিতে পারেন, তবে সন্তানকে শুধু আপনার কাছেই নয়, জীবনের কাছেও জয়ী করতে পারবেন। তাহলে আসুন আজকের ভিডিওতে আমরা জেনে নিই সন্তান আপনার মুখে মুখে তর্ক করলে কেন পাঁচটি কাজ করবেন। কিন্তু তার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনুপ্রেরণা।
এক, ধৈর্য ধরুন, কিন্তু চুপ থাকবেন না। সন্তান যখন মুখে মুখে তর্ক করে, তখন বেশিরভাগ মা বাবার প্রথম প্রতিক্রিয়া হয় রাগ করা। কারণ একজন বাবা বা মা স্বাভাবিকভাবেই মনে করেন, আমি বড়, আমি জীবনের অনেক অভিজ্ঞতা নিয়ে কথা বলছি, আর আমার সন্তান আমাকে প্রশ্ন করছে বা আমার সঙ্গে তর্ক করছে, এই কেমন ধৃষ্টতা। কিন্তু এখানে একটু থেমে ভাবুন, সন্তান কেন তর্ক করছে? সত্যিই কি সে আপনার অবাধ্য, নাকি তার ভেতরে কিছু বোঝার আকাঙ্ক্ষা আছে? ধৈর্য ধরাটা এখানে সবচেয়ে জরুরি। আপনি যদি সঙ্গে সঙ্গে রেগে যান, তবে সন্তান মনে করবে আমার কথা কেউ শুনল না, আর এই বোধ থেকে সে ধীরে ধীরে আপনাকে দূরে ঠেলে দিতে শুরু করবে। তাই প্রথমেই চেষ্টা করুন ধৈর্য ধরে শোনার। কিন্তু শোনার মানে এই নয় যে আপনি একেবারে চুপ করে থাকবেন, কারণ চুপ করে থাকলে সন্তান ভেবে নেবে আমার কথাই সঠিক। ধৈর্য মানে হলো রাগ না করে শান্তভাবে পরিস্থিতি সামলানো। আপনি বলতে পারেন, তুই যা বলছিস আমি মন দিয়ে শুনছি, তবে আমার কিছু অভিজ্ঞতা আছে যেটা তোর কাজে লাগতে পারে। আমরা শান্তভাবে বসে কথা বলি।
এইভাবে আপনি সন্তানের মধ্যে এক ধরনের বার্তা পাঠাতে পারবেন। আপনি তাকে ছোট করছেন না, আবার নিজের অভিজ্ঞতার গুরুত্বও হারাচ্ছেন না। অনেক সময় সন্তান তার বন্ধুদের থেকে, ইন্টারনেট থেকে বা নিজের কল্পনা থেকে কিছু শিখে আসে। সেগুলো অনেক সময় বাস্তব জীবনের সঙ্গে মেলে না। তাই সে যখন আপনার সঙ্গে তর্ক করছে, তখন আসলে সে তার শেখা বিষয়গুলো যাচাই করছে। এটা বোঝা গেলে আপনার ভেতরে বিরক্তি আসবে না, বরং মনে হবে আমার সন্তান শেখার চেষ্টা করছে, আমি তাকে সঠিকভাবে পথ দেখাতে পারি। এখানে একটা উদাহরণ ধরা যাক। ধরুন আপনার সন্তান বলল, আজকাল ডিগ্রি লাগেই না, ইউটিউবার হয়ে মানুষ কোটি কোটি টাকা আয় করছে। আপনি যদি সঙ্গে সঙ্গে রেগে যান আর বলেন, চুপ করো, এসব বেয়াদবি করো না, তাহলে সন্তান চুপ করবে ঠিকই, কিন্তু তার মনে বিরক্তি জমে যাবে। সে ভাববে, আমার বাবা মা আমার কথা শুনতে চায় না।
কিন্তু আপনি যদি ধৈর্য ধরে বলেন, হ্যাঁ, ইউটিউবাররাও অনেক সফল হয়েছে, তবে সবাই হয় না, এর পাশাপাশি যদি পড়াশোনা থাকে তবে জীবন আরও নিরাপদ হয়। মানে দুই দিকেই চেষ্টা করতে হবে।
তাহলেই সন্তান বুঝতে পারবে আপনি তার কথাকে গুরুত্ব দিচ্ছেন, আবার বাস্তবতাও বোঝাচ্ছেন। ধৈর্য ধরে সন্তানের সঙ্গে এইভাবে কথা বললে একদিন সে আপনার অভিজ্ঞতার মূল্য বুঝতে শিখবে, আর তখন সে নিজে থেকেই আপনার সঙ্গে তর্ক না করে আপনাকে প্রশ্ন করবে। দুই, সন্তানের আবেগ বুঝুন, যুক্তি নয়, শুধু অনুভূতি দেখুন। মা বাবারা সাধারণত সন্তানের তর্কের জবাব দেন যুক্তি দিয়ে। যেমন সন্তান বলল, আমি রাতে বাইরে যাব বন্ধুদের সঙ্গে। মা বাবা বললেন, না, রাতে বাইরে যাওয়া নিরাপদ নয়।
এখানে আপনি যুক্তি দিলেন, কিন্তু সন্তান তখনও সেটা মেনে নেবে না। সে বলবে, সবাই যাচ্ছে, আমি কেন যাব না? কারণ এখানে যুক্তি নয়, কাজ করছে আবেগ। তর্কের সময় সন্তান মূলত চায় সে যেন বোঝা যায়। সে চায় মা বাবা তার দৃষ্টিভঙ্গিটা অন্তত একবার অনুভব করুক। তাহলে কি করবেন? প্রথমেই সন্তানের আবেগকে স্বীকার করুন। তাকে বলুন, আমি বুঝতে পারছি তুই বন্ধুদের সঙ্গে সময় কাটাতে চাইছিস, এটা তোর জন্য গুরুত্বপূর্ণ। যখন সন্তান অনুভব করবে তার আবেগটাকে বোঝা হচ্ছে, তখন তার ভেতরের তর্ক করার আগ্রাসন অনেকটা কমে যাবে। কারণ মানুষ তখনই রাগী হয় যখন মনে হয় কেউ তাকে বোঝে না। এরপর আপনি শান্তভাবে বলতে পারেন, রাতে বাইরে গেলে অনেক ঝুঁকি থাকে, আমি তোর চিন্তায় ভয় পাই। যদি তুই আমাকে আশ্বাস দিতে পারিস নিরাপদ থাকবে, তবে আমরা অন্যভাবে ভেবে দেখতে পারি।
এভাবে বললে সন্তানও বুঝতে পারবে আপনি শুধু নিষেধ করছেন না, আপনি তার নিরাপত্তা নিয়ে চিন্তিত। মনে রাখবেন, তর্কের পেছনে সন্তান সবসময় যুক্তি খুঁজছে না। অনেক সময় সে খুঁজছে আমার আবেগটা মা বাবা বোঝে কিনা। যদি আপনি সেই আবেগটা ধরতে পারেন, তাহলে সম্পর্ক আরও গভীর হবে। একজন মনোবিজ্ঞানী একবার বলেছিলেন, শিশুদের যুক্তি দিয়ে নয়, ভালোবাসা দিয়ে বোঝাতে হয়। আর ভালোবাসার মানে হল প্রথমে তার অনুভূতিকে স্বীকার করা। তাই পরের বার যখন সন্তান মুখে মুখে তর্ক করবে, তখন তার কথার ভেতরে লুকানো আবেগটা বোঝার চেষ্টা করুন। তার অভিমান, তার ভয়, তার ইচ্ছা সবকিছুকে আগে স্বীকার করুন। তারপর ধীরে ধীরে তাকে বাস্তবতার কথা জানান।
তিন, সন্তানের সঙ্গে ক্ষমতার লড়াই করবেন না। মা বাবার সবচেয়ে বড় ভুলগুলির একটি হল সন্তান মুখে মুখে তর্ক শুরু করলেই সেটা ক্ষমতার লড়াইয়ে পরিণত করে ফেলা। মানে আমি বাবা, আমি যা বলবো তাই শেষ, তুই চুপ কর। কিন্তু এই কথাগুলো যত বেশি বলা হয়, সন্তান তত বেশি বিদ্রোহী হয়। কারণ সে তখন মনে করে, আমার কথা কেউ শুনল না, আমাকে ছোট করা হলো। ক্ষমতার লড়াইতে কেউ জয়ী হয় না। আপনি হয়তো জোর করে সন্তানকে চুপ করালেন, কিন্তু সে চুপ করল শুধু ভয়ে। ভেতরে ভেতরে তার মনে জমে গেল এক গাধা ক্ষোভ। একদিন সেই ক্ষোভ ফেটে বেরোবে অন্যভাবে, হয় আপনাকে এড়িয়ে চলবে, নয়তো আরও বিদ্রোহী হয়ে উঠবে। তাহলে কি করবেন?
প্রথমেই এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে যে সন্তানকে চুপ করানো মানেই আপনার জয়। আসল জয় হল সন্তান যেন আপনার কথার গুরুত্ব বোঝে এবং সম্মান দিয়ে তা মেনে চলে। আর সেটা পাওয়ার একটাই উপায়, ক্ষমতার লড়াই এড়িয়ে বোঝাপড়ার সম্পর্ক তৈরি করা। যখন সন্তান তর্ক করছে তখন মনে রাখুন, সে আপনার শত্রু নয়, সে আপনারই অংশ। তাই তার সঙ্গে ঝগড়া না করে তাকে বলুন, আমরা একে অপরের বিপরীতে দাঁড়াচ্ছি না, আমরা একই দলে আছি, চল আমরা একসাথে সমস্যার সমাধান খুঁজি। এইভাবে বললে সন্তান মনে করবে আপনি তাকে প্রতিপক্ষ বানাচ্ছেন না, বরং বন্ধু বানাচ্ছেন, আর তখনই সে শান্ত হতে শুরু করবে। একটা উদাহরণ ধরুন, সন্তান বলছে, আমি এক্ষুনি ফোন চাই, আমার সব বন্ধুদের আছে। আপনি যদি জোর দিয়ে বলেন না, একেবারেই ফোন পাবি না, তাহলেই ক্ষমতার লড়াই শুরু হবে। কিন্তু আপনি যদি বলেন, আমি বুঝতে পারছি তুই ফোন চাচ্ছিস, কিন্তু ফোনের ভালো মন্দ দুটো দিক আছে, চল আমরা বসে ভেবে দেখি কোন পরিস্থিতিতে ফোন নেওয়া ভালো হবে, তাহলেই সন্তানও আলোচনা করতে আগ্রহী হবে।
মনে রাখবেন, আপনি যদি সন্তানকে প্রতিপক্ষ মনে করেন, সে কখনো আপনার পাশে আসবে না। বরং তাকে সহযোদ্ধা মনে করলে ধীরে ধীরে সে আপনার যুক্তি শুনবে, বুঝবে এবং মানবে। চার, সঠিক সময় ও জায়গা বেছে নিন। অনেক মা বাবা ভুল করে তখনই সন্তানের সঙ্গে আলোচনা শুরু করেন যখন তর্ক চলছে। কিন্তু তর্কের সময় আবেগ এতটাই উত্তপ্ত থাকে যে তখন কেউই কারো কথা শুনতে চায় না। ফলে সমস্যার সমাধান হয় না, বরং সম্পর্কের দূরত্ব বাড়ে। তর্কের সময় সন্তানকে বোঝানোর বদলে সবচেয়ে ভালো কাজ হলো সময় নেওয়া। যেমন আপনি শান্তভাবে বলতে পারেন, এই মুহূর্তে আমরা দুজনেই রাগান্বিত, চল আমরা একটু পরে ঠান্ডা মাথায় এ নিয়ে কথা বলবো। এভাবে করলে সন্তানও সময় পাবে নিজের আবেগ গুছিয়ে নিতে, আর আপনি পাবেন যুক্তি সাজিয়ে বলার সুযোগ।
সঠিক জায়গাটাও গুরুত্বপূর্ণ। অনেক সময় বাবা মা সবার সামনে সন্তানকে বকাঝকা করেন বা তর্কে জড়িয়ে পড়েন। এতে সন্তান আরও অপমানিত হয় এবং প্রতিরোধী হয়ে ওঠে। তাই সবসময় চেষ্টা করুন একান্তে শান্ত পরিবেশে সন্তানের সঙ্গে কথা বলতে। উদাহরণস্বরূপ, যদি সন্তান স্কুল থেকে ফিরে এসে রেগে তর্ক শুরু করে, তখনই বোঝানোর দরকার নেই। সন্ধ্যায় যখন সবাই শান্ত, তখন এক কাপ চা নিয়ে বা খাওয়ার টেবিলে বসে শান্তভাবে আলোচনা করতে পারেন। মনোবিজ্ঞানীরা বলেন, যে কোনো দ্বন্দ্ব সমাধানের জন্য আবেগ শান্ত হওয়া সবচেয়ে বড় শর্ত। তাই সঠিক সময় ও পরিবেশ নির্বাচন করাই হল বোঝাপড়ার চাবিকাঠি।
পাঁচ, প্রশংসা করুন এবং বিকল্প দিন। আমরা প্রায়ই সন্তানকে শুধুই ভুল ধরিয়ে দিই, কিন্তু সে যখন মুখে মুখে তর্ক করে তখন মনে রাখুন তার ভেতরে একটা ইতিবাচক দিকও আছে। সে সাহস করে নিজের মতামত প্রকাশ করছে। এটা কোনো খারাপ বিষয় নয়। আপনার উচিত তার এই দিকটাকে প্রশংসা করা। আপনি বলতে পারেন, আমি খুশি হয়েছি যে তুই নিজের মতামত বলতে সাহস করছিস, তবে সেটা বলার ধরনটা যদি একটু নরম হতো তাহলে আরও ভালো লাগত।
এইভাবে প্রশংসা আর পরামর্শ একসাথে দিলে সন্তান নিজেকে ছোট মনে করবে না, আবার উন্নত হতে চাইবে। এছাড়াও সন্তানকে বিকল্প দিন। সরাসরি নিষেধ করলে সে তর্ক করবে, কিন্তু বিকল্প দিলে সে ভাববে আমার স্বাধীনতাও আছে।
যেমন যদি সন্তান বলে, আমি রাতে বাইরে যেতে চাই, আপনি বলতে পারেন, রাতে না, তবে বিকেলে তুমি বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারো। অথবা যদি রাতে যেতে হয় তাহলে আমরাও তোমার সঙ্গে থাকব। এভাবে বিকল্প দিলে সন্তান বুঝবে আপনি শুধু নিষেধ করছেন না, বরং তার ইচ্ছাকেও গুরুত্ব দিচ্ছেন। প্রশংসা আর বিকল্প, এই দুটি হল সবচেয়ে শক্তিশালী হাতিয়ার যা সন্তানের সঙ্গে সম্পর্ককে গভীর করে এবং মুখে মুখে তর্ক কমিয়ে আনে। প্রিয় দর্শক, সন্তান মুখে মুখে তর্ক করলে অনেক সময় রাগে মাথা গরম হয়ে যায়, কিন্তু মনে রাখবেন, এই সময়টাই আসলে আপনার ধৈর্য, ভালোবাসা আর বুদ্ধির সবচেয়ে বড় পরীক্ষা।
ধৈর্য ধরুন, সন্তানের আবেগ বোঝার চেষ্টা করুন, তাকে প্রতিপক্ষ বানাবেন না। সঠিক সময় ও জায়গায় কথা বলুন আর ভুলের মধ্যেও তার সাহসকে প্রশংসা করুন। একদিন দেখবেন সেই সন্তান আর মুখে মুখে তর্ক করবে না, বরং আপনার কাছে এসে প্রশ্ন করবে, আপনার কাছেই সমাধান খুঁজবে। কারণ সে জানবে, আমার মা বাবা শুধু আমাকে নিয়ন্ত্রণ করে না, আমার পাশে থেকেও পথ দেখায়। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার প্রতিটি সমর্থন আমাদের নতুন আলোচনার প্রেরণা।